স্বাধীনতার পূর্বে ঢাকায় পঁয়ষট্টিটি খাল থাকলেও গত সাড়ে চার দশকে এসব খালের বেশিরভাগই হারিয়ে গেছে। এখন কোনো মতে বেঁচে আছে ছাব্বিশটি খাল। কোনো কোনোটি পরিণত হয়েছে সরু নালায়। দূষণ আর দখলে এসব খাল এখন মৃতপ্রায়।
দশকেও রাজধানীতে পঁয়ষট্টিটি খাল মানবদেহের শিরা উপশিরার মতো ছড়িয়েছিল। ঢাকা ওয়াসার তথ্য মতে কাগজে কলমে এখন বিয়াল্লিশটি খাল থাকলেও বাস্তবে ছাব্বিশটি খালের রক্ষণাবেক্ষণ করছে তারা। বুড়িগঙ্গা, তুরাগ, বালু, শীতলক্ষ্যা নদী থেকে সরাসরি এসব খাল ব্যবহার করে রাজধানীর বিভিন্ন এলাকায় চলাচল করত মানুষ। মোহাম্মদপুর ও পিসিকালচার হাউজিংয়ের ভেতর দিয়ে প্রবাহিত কাটাসুর খাল দেখে মনে হতে পারে এটি একটি বিশাল ময়লার ভাগাড়। খালটির দুপার বাধাই করে দিলেও বর্জ্যের স্থায়ী কোনো ব্যবস্থাপনা নাই। সেই সাথে খালের সীমানার অনেকটা দখলে নিয়েছেন বাড়ির মালিকরা।
হাউজিং সোসাইটি জায়গাটা আস্তে আস্তে মানে খরিদ করতেছিল মালিকদের কাছ থেকে, খরিদ করে আস্তে আস্তে পাবলিকের কাছে বিক্রি করছে, হাউজিং এস্টেট হয়েছে এটা।
আছে ময়লা দুর্গন্ধ, তারপরে মশা মাছি হয়।
প্রস্থে ষাট ফুট বলা হলেও রূপনগর খালটি কোথাও কোথাও বিশ ফুটে গিয়ে ঠেকেছে। পানির উপস্থিতি আশাব্যঞ্জক হলেও ময়লা অপসারণে কার্যকর কোনো উদ্যোগ নাই। পরিবেশবাদীরা বলছেন, রাজধানীর খালগুলো কার্যকর না থাকায় শহরে জলাবদ্ধতা সহ পরিবেশগত নানা বিরূপ প্রভাব দেখা দিচ্ছে।
একটু বৃষ্টি হলেই ঢাকা শহর পানির নিচে তলিয়ে যায়। এটার একটা কারণ হচ্ছে যেহেতু আমাদের খালগুলি ভরাট হয়ে গেছে, দখল হয়ে গেছে, যে গাছপালা এবং পানি যে আমার তাপমাত্রার ক্ষেত্রেও একটা বড় ভূমিকা রাখে।
রাজনৈতিক সদিচ্ছা না থাকায় এসব খাল উদ্ধার হচ্ছে না বলে মনে করেন পরিবেশ আইনবিদ রিজওয়ানা হাসান। ভূমিদস্যুদের সাথে হাত মিলিয়ে ভূমির রেকর্ড বদলে ফেলারও অভিযোগ করেন তিনি।
সরকারের পক্ষ থেকে ভূমি রেকর্ড যারা রাখে তারা অনেক রেকর্ড গায়েব করে দেয়, কারণ তাদের যোগসাজশেই তো খাল যেটি খাস খতিয়ানে থাকার কথা সেটি আপনার আমার হয়ে গেল। ফলে তারা এখন নিজের চামড়া বাঁচাতে ওই সিএস রেকর্ডই গায়েব করে দেবে।
খাল দেখভালের মূল দায়িত্ব জেলা প্রশাসনের হলেও নগরীর জলাবদ্ধতা নিরসনের অংশ হিসেবে খাল রক্ষণাবেক্ষণের গুরুত্বপূর্ণ দায়িত্ব ঢাকা ওয়াসার।
ময়লা বছরের আমরা একটা নির্দিষ্ট সময় তুলি, কারণ সারা বছর যতই তুলেন পনেরো দিন পরে আবার ওর মধ্যে সবাই ময়লা ফেলে। তো কাজে আমরা কি করি, আমরা ঠিক বর্ষাকালের আগে ওই ময়লাগুলোকে পরিষ্কার করি, তারপরেও খাল কিন্তু দখল হয়ে যায়।
তিনি বলেন, শুধু বর্জ্য অপসারণ করেই খালের দূষণ ঠেকানো যাবে না, এর জন্য প্রয়োজন বর্জ্য ব্যবস্থাপনার সঠিক পরিকল্পনা। সুলতানা জাহান মিতু, দীপ্ত সংবাদ, ঢাকা।